কোন কোথায় ঘুরতে যাব?
হসপিটালে।
হসপিটালে। হসপিটালে কে আছে?
মিনু আছে, লাড্ডু
আর লাড্ডু আছে আর
বাই আছে।
ভাই আছে। আমরা এখন ছোট্ট একটা বেবি দেখতে যাব, তাই তো? ছোট্ট বেবিটার জন্য তুমি কি গিফট নেবে বলো তো? আগে বলো তুমি ছোট্ট বেবিটার জন্য কি গিফট, যা দাও, হাত দাও, তুমি ছোট্ট বেবিটার জন্য কি গিফট নিয়ে যাবে বলো?
হাত দিন একটুখানি।
কি একটুখানি কি গিফট? একটু দেখাও, আঙুল দিয়ে দেখাও কিরম করে দেখাচ্ছিলে, না হাত দিয়ে দেখাও কিরম কয়টুকুনি গিফট নিয়ে যাবে।
একটুখানি।
একটুখানি গিফট নিয়ে যাবে, একটুখানি। ছোট্ট বেবির জন্য ছোট্ট গিফট। কি গিফট নেবো আমরা?
আমাকে আমি
আচ্ছা আমি বলিনি, বলেনি, বলেনি, কথা বলেনি। যা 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 যা, এই দেখো আমার পুটুপুটিটাকে দেখো। হ্যাঁ, এই এখন দেখা যাচ্ছে। এখন আমরা যাব ছোট্ট ভাইকে দেখতে।
আমি
তো চলো হসপিটালে গিয়ে দেখা হবে, তাই তো?
আমি ধরছি।